সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে শত ব্যস্ততার মাঝেও যারা আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা পূর্বে হ্যাপিকে নিয়ে কয়েকটা প্রতিবেদন প্রচার করেছি। তো সেই সূত্র ধরে হ্যাপি কী ধরনের সাহায্য সহযোগিতা পেয়েছে সে বিষয় নিয়ে আজ আমরা আলাপ আলোচনা করব। এবং আমার পূর্বের একটি ভিডিওতে কাতার প্রবাসী এক ভাই তানিয়ার পাশে এসে দাঁড়িয়েছে এবং তাকে বিয়ে করতে চাচ্ছে। সেই সূত্র ধরে ভাইটি তানিয়াকে একটি সেলাই মেশিন, দেখতে পাচ্ছেন আপনারা, সেলাই মেশিন দিয়েছে এবং একটি মোবাইল ফোনও দিয়েছে। তো আমরা কিছু টাকাও দিয়েছে, সেই টাকাগুলো আমরা তার হাতে হস্তান্তর করব এবং সেই মোবাইল ফোনটিও তার হাতে আমরা হস্তান্তর করব। তো সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আমরা তানিয়ার সঙ্গে কিছু আলাপ আলোচনা করব, সেটি আবার তুলে ধরার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু ভালো আছেন আপনি?
আছি ভাইয়া ভালো।
আপনার আজকে এত পরিবর্তন কেন, কথা এত আস্তে বলতেছেন কেন?
আমার আজ কালকে রাত্রে থেকে ভাইয়া খুবই জ্বর। আমি ওখান থেকে রাগারাগি করে চলে আসছি।
আচ্ছা আচ্ছা
মানে প্রচুর কাজেরই তো, মানে আমি পানি ধরতে পারতেছিলাম না, ওর জন্য আমার 2 দিন ধরে জ্বর ঠান্ডা লাগছে।
আচ্ছা, আমি শুরু থেকে যাচ্ছি।
জি।
আপনি কি ডাক্তার দেখিয়েছিলেন?
না, আমি এখনো ডাক্তারখানায় যাইনি, মানে আজকে দিনটা দেখবো যে কি হয়। আমি নাপা খাচ্ছি, নাপা খেয়ে যাচ্ছি কিন্তু কমতেছে না জ্বরটা খুবই।
আচ্ছা আচ্ছা, জ্বর কমতেছে না?
না, মানে রাত হলে একটু বেশি হয়, সারাদিন একটু কম, মানে রাতটা হলে বেশি হয়।
আচ্ছা, ডাক্তার, আচ্ছা আচ্ছা, ডাক্তার দেখানোর, ভালো একটি ডাক্তার দেখাবেন।
এই 2 দিন ধরে
টাকা পয়সা আছে?
আছে, কিছু টাকা আছে।
আচ্ছা, করোনার সময় যেই প্রতিবেদনটি আমরা প্রচার করেছি, করোনার আগে না পরে, সম্ভবত পরে, করোনার মধ্যেই সম্ভবত হবে, তো সেই প্রতিবেদনের মাধ্যমে আপনি কোনো সাহায্য সহযোগিতা পাননি?
জি। আমি ওই প্রথম এসে আমি পাইনি সেরকম, একটা ভাইয়া করছে কোনো রকম, তারপর আর কোনো যোগাযোগ করিনি। তার আমি ওইটার থেকে মানে এরকম কোনো সহযোগিতা পাইনি, এক ভাইয়ার কাছে পেয়েছিলাম এইটুকুই।
আচ্ছা আচ্ছা, তো সেরকম কোনো সাড়া পাননি?
না না, ওরকম কোনো সাড়া পাইনি আমি। কিন্তু একজনই ছিল, তার ওয়াইফ অসুস্থ ছিল, পরে আর কোনো যোগাযোগ করেনি আমার সাথে।
আচ্ছা
পরে আমার ভাইটা অসুস্থ ছিল, এই কারণে মানে কেউ সাথে আরও কোনো যোগাযোগ, বিভিন্ন রকমের কথা বলে, ফোন আমি অফ করে দিছি।
আচ্ছা আচ্ছা, তো এখন এই যে বর্তমানে যে প্রতিবেদনগুলো আমরা প্রচার করলাম, সেই প্রতিবেদনের মাধ্যমে তো আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়নি,
না, কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়া হয়নি।
তাহলে যে আপনাকে সাহায্য সহযোগিতা আপনি পেয়েছেন কিভাবে, কে করলো বা কার মাধ্যমে করলো, সেই কথাগুলো একটু বলবেন?
ওই নাম্বারটা আপনার নামই বলছিল। প্রথম যে ভাইয়াটা সহযোগিতা করছে উনি মনে হয় সৌদিতে না কিসে থাকে আমার সাথে।
প্রথমে প্রতিবেদনে নাম হচ্ছে মনির, উনি থাকে হচ্ছে মালয়েশিয়া।
হ্যাঁ, প্রথমে ওটাই। হ্যাঁ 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 হ্যাঁ,
উনি আপনাকে করেছিল প্রথম প্রতিবেদনে।
উনি সাহায্য করছে কিন্তু হ্যাঁ হ্যাঁ, তারপর আর কোনো কেউ যোগাযোগ নেই।
আচ্ছা আচ্ছা
পরে ওনার ওয়াইফ অনেক অসুস্থ ছিল, আল্লাহর কাছে দোয়া করি ওনার ওয়াইফ কিন্তু একটু ভালো থাকে।
আচ্ছা, এখন যে প্রতিবেদনগুলো আমরা প্রচার করলাম, এই প্রতিবেদনে তো আপনার কন্ট্রাক্ট নাম্বার আমরা কাউকে দেইনি।
জি। না,
তো এই প্রতিবেদনের মাধ্যমে আপনি কি ধরনের সাহায্য সহযোগিতা পেয়েছেন?
আমি প্রথম প্রতিবেদন থেকে এবার প্রতিবেদনে দ্বিতীয় প্রতিবেদনে আমি আল্লাহর রহমতে ভালোই কিছু আপনাদের দ্বারা সাহায্য পাইছি।
সেটা কি আমাদের মাধ্যমে সাহায্যটা পেয়েছেন না আপনাদেরকে তারা সরাসরি করেছে?
আপনাদের মধ্যে যদি না হতো তাহলে তো আমি আর সহযোগিতা পেতাম না। আপনাদের ধারায় তো ভাইদের সবাইদের আমি পাইছি, আমার পাশে পাইছি, তারা আমাকে উপকার করছে ভাইয়ারা। আপনারা না হলে তো আমি ভাইদের সাথে ই করতে পারতাম না।
আচ্ছা, কাতার প্রবাসী এক ভাই আপনাকে এই যে আমরা দেখতে পাচ্ছি সেলাই মেশিনটি আজকে আমি নিয়ে আসলাম, আপনাকে দিয়েছে এবং একটি মোবাইল ফোনও দিয়েছে।
জি জি জি।
তো সেই ভাইটির জন্য আপনি কি করতে চাচ্ছেন বা ভাইটির জন্য আপনি কি করতে পারবেন?
আমি ভাইটির জন্য আমার তেমন কিছু করার নাই, আমি আল্লাহর কাছে তার কাছে দু হাত তুলে প্রায় নামাজ পড়ে দু হাত তুলে ই করে যেতে পারবো ভাইয়ের কাছে।
আচ্ছা, আগে আমি আপনাকে ফোনটি দিচ্ছি, তারপরে আমরা অন্য প্রসঙ্গে যাব।
জি জি
সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন, আমরা এই যে হচ্ছে ফোন, কাতার প্রবাসী এক ভাই তানিয়াকে একটি ফোন দিয়েছে। এই যে ফোনটি আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা দেখুন, একেবারে ব্র্যান্ড নিউ, আমরা মার্কেট থেকে কিনে আনা হলো। এই যে ফোনটি, আপনি দেখুন ফোনটি
জি।
এবং এটা হাতে রাখুন। এখন এই ফোনটি পেয়ে আপনার কীরকম আনন্দ লাগছে এবং এই সেলাই মেশিনটিও পেলেন।
ভাইয়া ফোনটা তো বড় কথা না, যাক, কিন্তু সেলাই মেশিনটা আমার জীবনে লাইফের আমি একটা ভালো একটা জিনিস পাইছি ওই ভাইয়ার দ্বারাই। আমি এটা দিয়ে মনে হয় কিছু করে আমি খেতে পারবো ভাইয়া। তারপর জি।
আচ্ছা, এটা দিয়ে কিছু করে খেতে পারবেন। এখন আসলে আমাদের সমাজে স্বার্থ ছাড়া কেউ কোনো সাহায্য সহযোগিতা করে না, হ্যাঁ, তার পিছনে কোনো না কোনো স্বার্থ লুকিয়ে থাকে।
না
এখন আপনাকে মূলত যেই ভাইটি এই সাহায্যগুলো করেছে, এখন সেই ভাইটি আপনাকে বিয়ে করতে চাচ্ছে। এখন আপনি কি সেই ভাইটিকে বিয়ে করবেন, ওই লোকটাকে, কাতার প্রবাসী?
ভাইয়া, বিয়ে জিনিসটা শুনলে আমার এখনো ভয় লাগে, কারণ আমার জীবন আমি ওই যে একটা ধাক্কা, আমি খুবই ওই ধাক্কার ভিতর খুবই কষ্ট করছি। কিন্তু কাতার ভাইয়া যে বললো বিয়ের কথা, যদি ভাইয়া সেরকমভাবে আমাকে মেনে নেয় তাহলে আমি তাকে আল্লাহর রহমতে আমিও সেইভাবে তাকে মেনে নেব।
আপনি যা বলবেন স্ট্রেট কাট কথা বলবেন, কারণ এই কথাটা আবার আমার রেকর্ড হচ্ছে, ভিডিওটা আমি আবার প্রচার করব।
ঠিক আছে? না, আমি ভালোই আমি ঠিকভাবেই কথা বলতেছি। সে যদি অন্তর থেকে আমাকে মেনে নেয় তা আমি তাকে অন্তর থেকে মেনে নেব।
তাকে স্বামী হিসাবে মেনে নেবেন?
যদি সে আমাকে সেভাবে স্ত্রীভাবে মেনে মর্যাদা দিয়ে রাখে, আমি তাকে সেভাবে মেনে নেব।
সে যদি আপনাকে
কারণ সে আমাকে এতটুকু উপকার যেটুকু করছে, মানে আল্লাহর কাছে আমি জীবন কোনো ই করতে পারবো না তার কাছে। জীবন আমি তার কাছে একটা ঠেকা থাকলাম।
আচ্ছা আচ্ছা, তারপর আরেকটু আছে দর্শক, তানিয়াকে নগদ কিছু অর্থ দিয়েছে, সেই অর্থগুলো আমরা তানিয়ার হাতে হস্তান্তর করছি। এই যে আপনারা দেখুন, নগদ অর্থ আমরা তানিয়ার হাতে হস্তান্তর। তানিয়া আপু দেখুন। আচ্ছা, এখন টাকা পেয়েছেন?
জি ভাইয়া পাইছি।
আচ্ছা, এখন যেই কাতার প্রবাসী ভাই আপনাকে এই টাকা দিয়েছে, সেলাই মেশিন দিয়েছে, মোবাইল দিয়েছে এবং আপনাকে সে বিয়ে করবে, কারণ হচ্ছে আমাদের কারো স্বার্থ, কাউকে কিছু দিলে তার পিছনে কোনো না কোনো স্বার্থ লুকিয়ে থাকে।
জি জি।
স্বার্থ ছাড়া বিনা স্বার্থে কেউ কাউকে কিছু দিবে না।
কেউ করে না, হ্যাঁ।
এখন যে ভাই আপনাকে এগুলো দিয়েছে এবং সে ভাই আপনাকে তার জীবনসঙ্গী করতে চায়, এখন আপনি কি তার জীবনসঙ্গী হতে চান বা হতে পারবেন?
ভাই আমি বারবারই বলছি, আগেও বলছি, এখনও বলছি, আমার খুব ভয় লাগে। আমি ওই যে পরবর্তীতে যদি আবার সেই ঘটনা ঘটে, মানে আমি সাহস পাচ্ছি না।
সাহস পাচ্ছেন না। আচ্ছা,
কারণ আমার পাশে কেউ না, আমি কিভাবে মানে যদি আমি যাই ওনার কাছে আবার যদি সেই ব্যবহার হয়, আমি মানে সাহস পাচ্ছি না বিয়েটা করতে।
বিয়ে করতে সাহস পাচ্ছেন না।
আমার জীবনে আমি অনেক বড় একটা যে কষ্ট আমি করছি, শুধু এক আল্লাহ আর আমার পাশে যারা ছিল তারা দেখছে, মানে এই জন্য আমি আগে তো আমার ওই জিনিসটা ভয় ঢুকে গেছে, যদি আমি সেই জিনিসটা আবার পাই।
আচ্ছা, সে ভাই যদি আপনাকে সম্পূর্ণ স্ত্রীর মর্যাদা দিয়ে আপনাকে বিয়ে করে নিয়ে যায়, তখন রাজি হবেন আপনি?
ভাইয়া রাজি, আমি বললামই তো বারবার এক কথাই বলছি, আপনারা যদি থাইকা যদি যদি ভাইয়া সেরকমভাবে আমাকে নিতে চায় আমি গ্রহণ করবো, কিন্তু ওই যে
সেটা কি আমাদের থাকতে হবে?
আপনাদের কেমন না ছাড়া কিভাবে যাই, আমি তো ভাইয়ার সাথে ডাইরেক্টলি।
না, আমরা তো কারো বিয়ে শাদীর ব্যাপারে আমরা কথা বলি না।
তারপর ভাই হিসেবে আপনারা যদি সেই যতটুকু করছেন, তারপর যদি সেইভাবে আপনার দায়িত্ব, আমি আপনাকে যথেষ্ট আমি ভাইয়ের মতন দেখি। আজ আপনি যেভাবে আমাকে নিয়ে আসছেন ভাইয়া, আমি মনে করি যে আমার বাবা মা এরকম কর্তব্য জীবনও করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তারপর তো ভাইটি ভুল বুঝছে, আমি আসবো কি আসবো না, ভাইটির মানে আটানা চারানা আটানা চারানা করতেছে।
হ্যাঁ, আমি তাকে এক কথাই বলছি, ভাইয়া আমি মনে করি যে আপনি ভাইকে দিচ্ছেন, আমি পাইছি, ওইটা আমি পাইছি, আমার ওই বিশ্বাস আমার ওই ভাইয়ের দ্বারাই আছে। কিন্তু এটা তাদের মনে দুর্বল যে টাকা এতটি টাকা, এটা যার যার একটা ই ভাবে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে, আমরা শুনবো আপনার জীবনের গল্প। আচ্ছা, আপনি আরেকটুবার আমাদেরকে বলুন, মানে মূলত হচ্ছে আপনি যে এই মেশিন পেলেন এবং এই যে একটি ফোন পেলেন এবং কিছু অর্থ পেলেন, নগদ অর্থ, এখন আপনার কাছে কীরকম আনন্দ লাগতেছে?
জি।
মানে আপনার ভিতরে ফিলিংসটা কীরকম হচ্ছে?
আমার কাছে ভাইয়া সত্যি কথা বলতে গেলে আমি মেশিনটা পেয়ে খুবই খুশি হয়েছি, যেটা সত্যি কথা। আমি যদি বাইরের থেকে আমি যদি এখন কাটিংটা আমি জানি না, তারপর আমি এখন চেষ্টা করব কালকের থেকে যে আমি কাটিংটা কিভাবে শিখবো, সেলাই করতে পারি জামা যদি দোকান থেকে আমি এনে আপাতত, কারণ আমার এখন ক্যাশ নাই যে আমি থ্রি পিস এনে সেলাই করব, কোনো ই করবো, সেটা আমার নাই। যদি আমি দোকান থেকে এনে তো ওভাবে এনে চলে ই করতে পারি তাহলে এটাই আমার করতে হবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনি বলেছেন, সে ভাইটি বলেছে আপনাকে যেই বাসায় আপনি কাজ করেন
জি।
সেই বাসায় আপনাকে কাজে যাওয়া লাগবে না, তিনি আপনার মাসিক যে আপনার সংসার খরচ
জি।
সেই টাকাগুলো সে আপনাকে দিবে হিসাব করে। এখন আপনার মাসে কত টাকা খরচ আছে ঘর ভাড়া সহকারে, আপনার বাজার এবং আপনার ঘর ভাড়া এবং আপনার হাত খরচ, টোটাল আপনার মাসে কত টাকা খরচ হতে পারে একটু আইডিয়া করে আমাদেরকে বলুন তো।
ভাইয়া আমার ঘর ভাড়া ৬,৫০০ টাকা, মানে টুকটাক আর আমার বাজার টাজার লাগে, আমি ওই হাজার বেশি হলে আমি মানে 10,000 বেশি হলে এরকম আমার চলে যায়, কিন্তু ৬,৫০০।
৬,০০০ টাকা ঘর ভাড়া একা মানুষ, ৬,৫০০ টাকা ঘর ভাড়া, আপনি একা মানুষ, ধরেন আরও ৬,০০০ টাকা হচ্ছে আপনার বাজার খরচ, টোটাল ১২,৫০০।
জি। জি। আর ধরেন একটু তেল সাবান ওরকম মিলে আমার, এটা আমি বললাম মানে নিজে।
তেল সাবান, হাত খরচ এবারে আপনার ১৫,০০০ টাকা হলে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, হাজার বেশি এরকম হলে হয়ে যাবে।
১৫,০০০ টাকা হলে হয়ে যাবে। আচ্ছা, সে ভাইটি যে আপনাকে বলেছে আপনি কাজে যাওয়া লাগবে না, সব তিনি বহন করবে, এটা কি আপনার উপরে, তার উপরে কি আপনার বিশ্বাস আছে সে আসলে তার কথা রাখতে পারবে?
ভাইয়া যেতটুক এতটুক আগাইছে মনে হয় আমার সে করতে পারবে।
হ্যাঁ, ফিয়ামানিল্লাহ, তার উপরে আমারও বিশ্বাস আছে।
হ্যাঁ, আমার বিশ্বাস আছে যে সে আগাতে পারবে, একটু ভরসা নিছি
আমিও তাকে দেখিনি, সে আমার মারপেটের ভাইও না, সে আমাকে চিনিও না, আমিও তাকে চিনি না। তারপরও সে যে এ পর্যন্ত এসেছে, আমার মনে হয় সে বাকিটাও সে পূরণ করতে পারবে।
সে আগাতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, পারবে, পারবে।
তবে তার একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে আপনার এখন যে দুইটি নাম্বার আছে, দুইটি নাম্বার চেঞ্জ করতে হবে। আপনার এই ফোনে নতুন একটা সিম ঢুকাবেন, ঢুকিয়ে এই সিমের নাম্বারটা তাকেই শুধু দিবেন এবং আপনার আত্মীয় স্বজন পরিবারে যারা আছে তারা এই নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং সে ভাই যোগাযোগ করবে।
জি।
কারণ হচ্ছে যিনি আপনাকে বিয়ে করবে তিনি উনি তো চাচ্ছে আপনাকে তার জীবনসঙ্গী করবে, এখন উনি চাচ্ছে না যে আপনি আদার্স অন্য কারোর লগে কথা বলেন, কারণ আপনি তো প্রতিবেদনে এসেছেন, আপনার নাম্বার বিভিন্ন দেশে চলে গেছে, তো সেজন্য সে চাচ্ছে আপনার নাম্বারগুলো চেঞ্জ করতে।
হ্যাঁ। জি। হ্যাঁ।
আপনি কি বলেন?
আমিও চাচ্ছি ভাইয়া, আমিও চাচ্ছি যে একজনের দ্বারাই আমি একটু ই করতে। এই বিভিন্ন রকম ফোন আসা আমারও ভালো লাগে না। আমি মাঝে মধ্যে মোবাইল বন্ধ করেও দিই, অতিরিক্ত ফোন আসে, কিন্তু কাজের কোনো ফোন আসে না।
আচ্ছা আচ্ছা
কিন্তু সব প্রতিবেদনের থেকে আমি আল্লাহর কাছে দোয়া করি তার জন্য যে এরকম কেউ করেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি আমাকে কথা দেন, আপনি এই ভাইটির সঙ্গে কখনো প্রতারণা করবেন না।
না না, আমি কথা দিলাম তার সাথে আমি কোনোদিনও বেইমানি করব না। বললাম না, আমি যদি তার সাথে বেইমানি থাকি তো আমার ওই উপরে আল্লাহ কিয়ামত থাকতো, আমারই থাকবে।
আপনি তো মুসলমান হয়েছেন, আর আপনার নাম ছিল হ্যাপি ডিমারিয়া, কি জানো,
জি। হ্যাপি মারিয়া ডি ক্রুজ।
হ্যাপি মারিয়া ডিক্রোস, এখন হচ্ছে তানিয়া রহমান নাকি তানিয়া আক্তার।
জি। তানিয়া আক্তার।
আচ্ছা, তানিয়া আক্তার। তো তানিয়া আক্তার আপু, আমরা আপনার কাছে এতটুকু আশ্বাস পেতে পারি যে কখনো ওই ভাইটির সঙ্গে আপনি প্রতারণা করবেন না, বা আপনাকে যদি কখনো ভাই ফোনে না পায়, যদি আপনি দেখেন যে ভাইটি আপনি ফোন দিয়েছে আপনি ধরতে পারেননি, পরবর্তীতে আপনি তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন?
না। হ্যাঁ, করব না কেন, অবশ্যই আমি করব।
আচ্ছা আচ্ছা, তো সেই ভাইটির উদ্দেশ্যে আপনার কি বলার আছে, এবং আমাদের এই প্রতিবেদনটা প্রচার করার পরে যারা আপনাকে সাহায্য সহযোগিতা করেছে বা যারা করতে পারেনি তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
আমি তাদের জন্য দোয়া করি, যারা করতে পারেনি, যারা করেছে তাদের জন্য আমার এইটুকু দোয়া রইল। এর থেকে আমি আর কিছু বলবো না, ঠিক আছে? আমি একটু কি
আচ্ছা আচ্ছা, আর এখন নতুন করে তো আর আপনার কোনো সাহায্যের প্রয়োজন নাই, যেহেতু একজন ভাই।
না, যেহেতু এই ভাইয়া নিছে তার প্রতি আমার অনেকটা ভরসা হয়েছে, ঠিক আছে?
হুম,
এই পর্যন্ত কেউ আমার ঘরে এই পর্যন্ত কোনো কিছু আনতে পারেনি, ঠিক আছে? কিন্তু এই ভাইয়া আমার এই জিনিসটা দিয়ে মানে আমি কি বলবো যে সে আমাকে একটা মানে ঘরে কি যে দিছে, মানে আমি বলার বাইরে, ভাষায় বলতে পারবো না। এখন আমার এই প্রতিবেদনটা না হলেও আমার চলবে।
আচ্ছা আচ্ছা, তো এখন কথা হচ্ছে আপনার আমাদের প্রতিবেদন করতে হয়, যারা সাহায্য সহযোগিতা করে সেটার উপরে আমাদের প্রতিবেদন তৈরি করতে হয়, না হলে তারা ভাবে যে ফ্যাক, সে টাকাগুলো আমরা খেয়ে মানে আমরা খাই, সেটা তারা মনে করে।
জি। জি।
আমরা সেজন্য তারা যে সাহায্যগুলো করে তার উপরে আমরা প্রতিবেদন তৈরি করি, করে আবার ছাড়ি। ছাড়ার পরে যখন তারা দেখে তখন বুঝতে পারে যে না, এরা ফেক না, এটা অরিজিনাল রিয়েল।
অবশ্য হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এখন আপনার নতুন করে আর তো কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন নাই।
না, এখন আর কোনো কিছু দরকার নাই। এই ভাইয়াই আমি মনে করি যে এখন ভরসা।
আচ্ছা, তাহলে 10 জন না ধরে একজন ধরে বসে থাকলাই বা ভালো আমি মনে করি।
হ্যাঁ, আমি এটাই আমি আগেও বলছি, এখনও বলি।
আচ্ছা, তাহলে আপনার আপনি একজনের গলার মালা হয়ে তাকে ভালোবেসে চলে যাবেন। তা আমাদেরকে কেন পেঁচাইলেন? আমরা কেন থাকতে হবে? আমার কেন থাকতে হবে?
আপনি যতটুকু বা আমি জানি আপনার আমি ভাইয়ের চোখে দেখছি, আগের থেকে আমার ওই বিশ্বাসটা ছিল আমি আপনার ভাইয়ের, কিন্তু আপনার আমার এটার মধ্যে আপনি করে দিবেন, এটার দায়িত্ব আপনার থাকবে।
হ্যাঁ, আচ্ছা, তা
কারণ আমার ভাই নাই, ভাইটা মারা গেছে। আমি আজকে সারাদিন কান্না করছি, এই 3 মাস হয়েছে ডিসেম্বরে। আমার ওই ভাইটা খুব আদুরি ছিল,
আচ্ছা আচ্ছা
আমার বউটা খুবই ছিল, মানে কি বলবো, আমার ভাইটা ওষুধ ছিল, তার বাথরুমে না, আমার বড় বোনের বাসার সামনে থেকে ঘুরাই নিয়ে আসছি, বাবাদের কেউর কাছে যায়নি। আমার এই ঘরে এই খাটের ভিতরে আমার ভাইটা মারা গেছে আমার নিজের হাতে, কেউর হাতে পানি খায়নি। আজকে অনেক মনে পড়তেছে ওর কথা যে ভাই আমার এমন টাইমে তুই দেখে যেতে পারলি না। তুই অনেক বলতো যে তুই কি করবি, তোর যা তোরে আমি দেখবো,
আচ্ছা, প্লিজ প্লিজ আপনি কান্না করবেন না, আমরা সেই দিকে যাচ্ছি না।
তোরা আমি ফালাবো না।
তো ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি নতুন করে কোনো সাহায্য সহযোগিতার আপনার দরকার নেই, সেটা আপনি বলে দিয়েছেন। একটি ভাই যদি আপনার পাশে থাকে তাহলে আপনার যথেষ্ট এবং আপনার চলে যাবে, আপনার কাজেও যাওয়া লাগবে না।
হ্যাঁ
এখন আপনি কাজে আর যাওয়ার দরকার হবে না। সেই ভাইটির সঙ্গে আমি যোগাযোগ করব এবং আপনিও যোগাযোগ করবেন এবং দুজনের মাধ্যমেই যেটা ভালো হয় সেটা করে দিব বা করা হবে।
জি হ্যাঁ, আপনি আমার কেউ নাই, আপনি নিজে থেকে ওই ভাই আপনি দিয়ে আমাকে এই জিনিস বিয়ের ব্যাপারটা আপনার উপর আমি দায়িত্ব দিলাম।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমি বিয়ের ব্যাপারটা আমি দেখব। তবে একটি বছর ভাই, এক বছর পরে আসবে, এক বছর ভাইটির জন্য অপেক্ষা করতে হবে। সে পর্যন্ত অন্য কারো দিকে মন দেওয়া যাবে না এবং কারোর সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে না এবং কারোর সঙ্গে কোনো কথা বলতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি সিম বন্ধ করে দিচ্ছি, আজকেই দিতাম আমি সিমটা বন্ধ করে ভাইয়া, ঠিক আছে
আর আপনি ওই সিমটা বন্ধ করে দিবেন, দুটাই সিম বন্ধ করে দিবেন। এই মোবাইলে, নতুন মোবাইলে একটি সিম ঢুকাবেন এবং একটি সিমই এটাতে ভিতরে ঢুকাবেন, দ্বিতীয় কোনো সিম ঢুকানোর প্রয়োজন নাই। এবং এই নাম্বারটা ভাইকেও দিয়ে দিবেন, আমাকেও দিয়ে দিবেন।
ঠিক আছে।
তো আপনার পরিবার পরিজন তাদেরকে দিবেন, তারা আপনার এই নাম্বারে যোগাযোগ করুক।
না, একটাই আছে আমার বোনের মেয়ে, ও আবার ছোটবেলা থেকে আমার খুব ই করে, ও একটু ফোন দেয় এমনি। আর আর ওই যে ভাইটা মারা গেছে, ভাইয়ের মেয়েটাই দেয়,
হ্যাঁ, আচ্ছা, আপনার পরিবারের লোকজন আপনাকে ফোন দেখ, সমস্যা নাই, কিন্তু আদার্স কাউকে আপনার নাম্বারটি দিয়েন না, কারণ আপনি একজন বর্তমানে একজনের আনামত।
আর কেউ দেয় না। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তো আপু আমরা বিদায় চেয়ে নিব, আমাদের সঙ্গে থাকুন।
আচ্ছা।
দর্শক, আমরা শুনলাম তানিয়া আক্তারের জীবনের গল্প।
সে আমার কাতার এক প্রবাসী ভাই তাকে তার জীবনসঙ্গী করতে চায়। আমাদের এই পরের প্রতিবেদনে তাকে এই জীবনসঙ্গী করার সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সূত্র ধরে একটি সেলাই মেশিন এবং একটি মোবাইল ফোন, এই যে দর্শক আমরা মোবাইল ফোনটি আবারও দেখাচ্ছি, এবং কিছু অর্থ, নগদ অর্থ দিয়েছে, সেই অর্থগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে নগদ অর্থ, এই যে হচ্ছে মোবাইল ফোন, এই যে হচ্ছে সেলাই মেশিন। তো দর্শক, আমরা সেই ভাইটির দীর্ঘ আয়ু কামনা করছি, সেই ভাইটি যেন ভালো থাকে, আল্লাহ যেন তাকে ভালো রাখে এবং সুস্থ রাখে সবসময়, যে এভাবে অসহায় মানুষের পাশে এসে দাঁড়াতে পারে এবং তানিয়া আক্তারের পাশে দাঁড়াতে পারে এবং থাকতে পারে এবং তাকে নিয়ে যে সারা জীবন সে ঘর সংসার করতে পারে, সেই শুভকামনা রইল। দর্শক, যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের শরীরের প্রতি খেয়াল নেবেন, যত্ন নেবেন, প্রতারণার ফাঁদে পা দিবেন না। আমাদের এই প্রতিবেদনটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক এবং একটি কমেন্ট এবং আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্টের মাধ্যমে। এবং আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।